আচ্ছা, তো দেখো কি লেখা আছে যে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং এটা হচ্ছে তোমার চাপ দেওয়া আছে, কোনো গ্যাসের আয়তন দেওয়া আছে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এত চাপে তোমার আয়তন কত হবে, ঠিক আছে। তো এখানে ভাই আমরা কিসের সূত্র ব্যবহার করব? আমরা ভাই ওই যে এই সূত্রটা ব্যবহার করবো। আমি তোমাদেরকে দেখাই, P1 V1 আর নিচে কী হবে তাহলে T1, ঠিক আছে। মানে সমন্বয় যে সূত্রটা সেটা বয়েলের যে সমন্বয় সূত্রটা, বয়েল এবং চার্লসের আর কি, P2 V2, ঠিক আছে, বাই T2। এখান থেকে ভাই আমি কি নির্ণয় করব? আমি হচ্ছে তোমার V2টা নির্ণয় করব। তো আমি যদি V2টা নির্ণয় করতে যাই তাহলে বজ্র গুণন যদি করি তাহলে কি হবে, P1 V1, এরপর এখানে কি থাকবে ভাই, এখানে থাকবে তোমার T2 থাকলো, এরপরে নিচে যাবে কি ভাই T1 যাবে, আর হচ্ছে তোমার এখানে যাবে তোমার P2। তো এখন তুমি P1 কোথায়? P1 হচ্ছে তোমার এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে তোমার P1, যে 5 গুণ 10 টু the পাওয়ার 5। আর এরপর হচ্ছে তোমার V1 কই ভাই, V1 হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে তোমার V1 100 সেন্টিকিউব। এরপর হচ্ছে তোমার যে T2, T2টা কোনটা হবে ভাই, T2 হবে এই যে 60 ডিগ্রি আছে না, এটা হচ্ছে আমার T2। কিন্তু 60 ডিগ্রি তো আমি লিখতে পারবো না, সেজন্য আমার কি করতে হবে, আমার হচ্ছে ওই যে 273 কেলভিন আছে না, সেটার সাথে যোগ করে এরপর লিখতে হবে। তো 273 যোগ 60 কত আসবে, আসবে হচ্ছে তোমার 333। তো আসলো। এখন T1 কত, T1 হচ্ছে তোমার এটা। এখন 27 ডিগ্রি সেন্টিগ্রেড লিখতে পারবো না, কি লিখতে হবে, কেলভিনে লিখতে হবে। তো লেখো কেলভিনে যে 300 কেলভিন 27 আর হচ্ছে তোমার 273 কত, 300 না, সেটা আর কি। T1 দিলা, এরপর P2 কি, P2 হচ্ছে তোমার এখানে P2 হচ্ছে 10 গুণ 10 টু the পাওয়ার 5, এই যে এটা। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখো কত আসে। তাহলে হচ্ছে তোমার যে আয়তনটা, অর্থাৎ এর আয়তন কত, এটা চেয়েছিল না কোশ্চেনে, সেটা এসে পড়বে, ঠিক আছে। তো তুমি যদি ক্যালকুলেশন করো যেটা আসবে সেটা হচ্ছে 55.5। কোন এককে হবে ভাই, সেন্টিকিউব এককে হবে। কেন? কারণ এটা হচ্ছে তোমার আয়তন, সেজন্য। বুঝতে কি পেরেছো?